নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে 9 জুলাই থেকে 13 জুলাইয়ের মধ্যে 15টি বড় সুখবর আপনারা পাবেন। ভাগ্যটা এবার বদলে যেতে চলেছে। একেবারে আজ থেকে 5টি দিনের মধ্যে যেন আপনারা বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন, অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। যে সকল জায়গায় সমস্যা ছিল সেই সমস্যার সমাধানগুলো বেছে নিতে পারবেন, কারণ অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবে প্রভাবিত হতে চলেছেন, যার প্রভাবের জেরেই কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। ইতিমধ্যে যে কোনো ধরনের চিন্তাভাবনার মধ্য দিয়ে যদি আপনি যাচ্ছিলেন তাহলে সকল রকম চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে পারবেন। সময়টা বিশেষ প্রভাবশালী, সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের চিন্তা কিংবা মানসিক প্রেশার নিয়েছিলেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আজ থেকে 5টি দিনের মধ্যে অর্থাৎ 9 থেকে 15 জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন, 13 জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনাদের যে কোনো কাজকর্মের বিষয়ে উদ্বেগগুলো দূর হবে, কিংবা আপনারা যে কোনো ধরনের ব্যবসাপাতি সংক্রান্ত যদি উদ্বেগ সমস্যা নিয়েছিলেন এবার কিন্তু পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। টাকা পয়সার দিক থেকে প্রচুর পরিমাণে পরিবর্তনের সুযোগগুলো আসতে পারে। বিভিন্ন লক্ষ্যমাত্রা কিন্তু পূরণ হতে পারে, কারণ অত্যন্ত বিরল রাজযোগের শুভ প্রভাব আপনারা প্রাপ্তি করতে চলেছেন। যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আজ থেকে 5টি দিনের মধ্যে অর্থাৎ আজ থেকে 13 জুলাইয়ের মধ্যে আপনারা কোন কোন জায়গায় পরিবর্তনটা খুঁজে পাবেন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে টাকা পয়সার ব্যাপারে উদ্বেগগুলো দূর করতে পারবেন, টাকা পয়সার আমদানির রাস্তাগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ব্যবসাপাতির জায়গাটা কেমন কাটবে কিংবা আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন খুঁজে পাবেন, মনের অবস্থা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন লক্ষ্যমাত্রাগুলো নিতে পারলে আপনারা সঠিক জায়গায় নিজেকে যুক্ত করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় অগ্রগতি করতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হবে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন আর সময়টাকে একেবারে সুন্দরভাবেই কাটাতে পারবেন। তো বিশেষ এই সময় আপনারা ইতিমধ্যে যদি উপার্জনের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না তাহলে খুব শীঘ্রই উপার্জনের পথগুলো খুঁজে পাবেন। আজ থেকে 5টি দিনের মধ্যে অর্থাৎ আজ থেকে একেবারে 13 জুলাইয়ের মধ্যে, 9 থেকে 13 জুলাইয়ের মধ্যে সময়টা খুব গুরুত্বপূর্ণ। যে কোনো উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যদি আপনারা কোনো উদ্বেগ নিয়ে রয়েছেন, অনেকেই উদ্বেগের মধ্যে রয়েছেন, বিভিন্ন বিভ্রান্তি কিংবা বিভিন্ন চিন্তাভাবনা, কোন কাজ করবেন কোন কাজ করবেন না এমতো চিন্তা ভাবনা নিয়ে বসে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এবার চিন্তা ভাবনার বড় এক পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। অর্থাৎ সঠিকভাবে আপনি আপনার জীবনের সিদ্ধান্তগুলো নিতে পারবেন। যারা কোনো টেকনিক্যাল লাইনে, মেকানিক্যাল লাইনে কাজকর্ম করার সুযোগ সুবিধা চাইছেন, চাকরি বাকরি করার সুযোগ সুবিধা চাইছেন, তারা কিন্তু পেতে পারেন। যে কোনো আইটিআই সেক্টরে কাজকর্ম করার জন্য যোগাযোগের মাধ্যমগুলো কিন্তু আপনারা অবশ্যই পেতে পারেন। এই সময়টা গুরুত্বপূর্ণ। আজ থেকে 5টি দিনের মধ্যে আপনারা যত মাথা ঠান্ডা রাখবেন, যত বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের পথ খুঁজে পাবেন। কারণ অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের প্রভাব, যার কারণেই কিন্তু আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের কাজকর্মের জায়গায় বিচলিত হয়ে চলেছিলেন, কাজকর্মের জায়গায় কঠিন পরিস্থিতি নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্মগুলোকে আপনারা খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। কাজকর্মের ক্ষেত্রে মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে এই সময়টা আপনাদের জন্য উপযুক্ত সময় হতে পারে। আপনি যে সকল কাজকর্ম করতে গিয়ে অনেকটা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্ম আপনারা সঠিকভাবে করতে পারবেন। কারণ এই বিরল মহাজাগতিক রাজযোগ আপনাকে অনেকটা সাফল্যের পথ দেখাতে পারে, অনেকটা আপনাকে উন্নতির পথ দিতে পারে। যদি আপনি কোনো সরকারি কিংবা বেসরকারি কাজ বা চাকরি বাকরি নিয়ে সমস্যায় ছিলেন, তাহলে কিন্তু আপনারা সেই সকল সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। আর আজ থেকে 5টি দিন, অর্থাৎ একেবারে আজ থেকে 13 জুলাইয়ের মধ্যে আপনি কিন্তু একাধিক উৎস থেকে আপনার কর্মের ব্যাপারে প্রচুর যোগাযোগের মাধ্যম খুঁজে পাবেন, কিংবা একাধিক জায়গাগুলো থেকে কিন্তু আপনারা লক্ষ্যমাত্রা পূরণের জন্য অগ্রসর হতে পারবেন। যারা খেলোয়াড় রয়েছেন, খেলাধুলার ক্ষেত্রে পুরস্কৃত হতে পারেন, খেলাধুলার ক্ষেত্রে প্রচুর পরিমাণে মান সম্মান কামাতে পারবেন। আপনারা ইতিমধ্যে টাকা পয়সার দিক থেকে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। অর্থ সংক্রান্ত উদ্বেগ কিংবা অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে যদি কোনো ঝগড়াঝাটি কিংবা ঝামেলায় আপনি জড়িয়ে রয়েছিলেন, তাহলে খুব শীঘ্রই সেই সকল অর্থ সংক্রান্ত উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ঝগড়াঝাটি, ঝামেলা কিংবা অশান্তিগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। আর বিশেষ করে এই সময় আকস্মিক কোনো অর্থলাভের সুযোগ আসতে পারে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে। বিশেষ করে কাজকর্মের জায়গা থেকে পর্যাপ্ত পরিমাণে অর্থের আমদানি করতে পারবেন। আপনি যদি কোনো অভিনয় জগতে থাকেন কিংবা কোনো শিল্পী জগতে থাকেন, সেই জায়গা থেকে আপনারা কিন্তু আপনাদের কেরিয়ারটাকে মজবুত করে ফেলতে পারবেন। তাই বিশেষ এই সময় আজ থেকে 5টি দিন খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে 13 জুলাইয়ের মধ্যে যত আপনি নিজেকে তৈরি করে চলতে পারবেন, যত আপনি নিজেকে মজবুত করে এগিয়ে যেতে পারবেন, একেবারেই যেন পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন, একেবারেই যেন সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। আর ইতিমধ্যে আপনারা কোনো ব্যবসাপাতির বিষয়ে চিন্তাভাবনা রাখলে ব্যবসাপাতির বিষয়ে চিন্তাভাবনাগুলো অবশ্যই পজিটিভ হতে পারে। নতুন কোনো ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসা নিয়ে আপনাদের উদ্বেগগুলো দূর হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখছিলেন তারা এবার কিন্তু আজ থেকে 5টি দিনের মধ্যে সেই সকল নতুন ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে বিরোধী পক্ষদের প্ররোচনায় না পড়ে যান কিংবা কোনো শত্রু পক্ষদের দ্বারা আপনি বিচলিত না হয়ে পড়েন, সেদিকে খেয়াল রাখুন। দেখবেন ধীরে ধীরে পরিবর্তনগুলো খুঁজে পাবেন, ধীরে ধীরে আপনারা অগ্রসর হতে পারবেন প্রতিটি জায়গায়, প্রতিটি বিষয়ে। তাই সব জায়গায় আপনাকে গুরুত্ব দিয়ে চলতে হবে। যত আপনি গুরুত্ব দিয়ে চলবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। বিশেষ করে এই সময়ে আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা পূরণের জন্য নিজের আত্মবিশ্বাসটাকে ধরে রাখুন। যত আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন, আর এই অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু আগের থেকে অনেকটা আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন, ভয়গুলোকে দূর করতে পারবেন। আর ব্যবসাপাতির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা ব্যবসাপাতির ক্ষেত্রে মোটামুটি লাভের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আজ থেকে 5টি দিন খুব গুরুত্বপূর্ণ সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য। যত আপনি গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ কাজকর্মে অগ্রসর হতে পারবেন। আর ইতিমধ্যে আপনাদের পারিবারিক সম্পত্তি নিয়ে কিংবা পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে কোনো চিন্তা ভাবনা রয়েছে, ঝগড়াঝাটি অশান্তির মধ্যে নিজেকে জড়িত করে রেখেছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। যত তাড়াতাড়ি আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন তত তাড়াতাড়ি সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। কারণ কোনো ধরনের মামলা মোকদ্দমা কিংবা কোনো ধরনের আইন কানুনের জায়গায় যদি জড়িয়ে রয়েছেন তাহলে খুব শীঘ্রই সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন এবং আপনি এই অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তবে নিজেকে সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন কিংবা সঠিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই উদ্বেগ থেকে দূরে থাকুন। মনে যত আপনি শান্তি রাখবেন, যত ধৈর্য ধরে প্রতিটি সিদ্ধান্তকে নিতে পারবেন, অধৈর্যতা থেকে যত আপনারা দূরে থাকার চেষ্টা করবেন তত কিন্তু ধীরে ধীরে নিজেকে বদলে ফেলতে পারবেন কিংবা ধীরে ধীরে আপনি প্রতিটি লক্ষ্যমাত্রার দিকে অগ্রসর হতে পারবেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত নিজেকে মজবুত রেখে চলতে পারবেন আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রেও পরিবর্তনগুলো খুঁজে পাবেন। অর্থাৎ আপনি যদি বিবাহিত জীবন কিংবা প্রেম জীবনে থাকেন, আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ অতিরিক্ত আবেগ আপনার জন্য বিপদের কারণ হতে পারে, আপনার জন্য ক্ষতির জায়গা তৈরি করতে পারে। তাই যত আপনি আবেগ থেকে দূরে থাকবেন আজ থেকে 5টি দিনের মধ্যে, তত আপনি সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। তাই সম্পর্কের মধ্যে আপনাকে গুরুত্ব দিতে হবে। অতিরিক্ত আবেগ কিংবা অতিরিক্ত মাথা গরম করে কোনো ধরনের সিদ্ধান্তগুলো নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন।
সন্তানদের বিষয়ে চিন্তা রয়েছে, সন্তান নিয়ে আপনি আপনার মনের মধ্যে বিভিন্ন বিভ্রান্তি নিয়ে রয়েছেন, মনের মধ্যে বিভিন্ন চিন্তা ভাবনার দ্বারা জর্জরিত রয়েছেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে 5টি দিনের মধ্যে অর্থাৎ 9 জুলাই থেকে একেবারে 13 জুলাই এর মধ্যে আপনাকে অনেকখানি পরিবর্তন হওয়ার চেষ্টা করতে হবে। যত আপনি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে নিতে পারবেন। আর ইতিমধ্যে যদি আপনি শারীরিকভাবে কোনো সমস্যায় রয়েছেন, পেটের কোনো গোলযোগ, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই ধরনের সমস্যা নিয়ে রয়েছেন, তাহলে খাবার দাবারের দিকে গুরুত্ব রাখুন। নিশ্চিত আপনি শারীরিকভাবে অনেকটা সন্তুষ্টি খুঁজে পাবেন কিংবা মানসিক দিক থেকে অগ্রগতি করবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 9 জুলাই থেকে 13 জুলাই এর মধ্যে 15টি বড় সুখবর পাবেন। ভাগ্য এবার বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা বিপদগুলো জীবন থেকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে ভিডিওর আপডেট পেয়ে যেতে পারবেন রাশিফলের।